আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি এখন যে জায়গাটাতে আছি দুবাই, অ্যাকচুয়ালি দুবাই মাজার বলা বলা যায়। আমরা সাধারণত বাংলাদেশে মাজারে যাই নিয়ে কোনো কিছু নিয়ত করে কোনো কিছু করার জন্য। এখানে হলো তালা চাবির মাজার, যেটা এখানে আপনি কোনো জিনিস একটা তালা নেবেন, তালা নিয়ে চাবিটা নিয়ে এখানে আসবেন, এখানে লক করবেন, লক করে কোনো নিয়ত করে চলে যাবেন, তালা মেরে চলে যাবেন। পানিটা চাবিটা পানিতে ফেলায় দিবেন। এখানে দেখেন পানি আছে, ব্যাগ আছে, ব্যাগের মধ্যে ফেলায় দিবেন। তো আপনার হয়তো বা আপনার নিয়তে, তো এটা অ্যাকচুয়ালি এটা মানুষের ধারণা আর কি, এখানকার ধারণা আর কি। এখানে হাজার হাজার তালা, এখানে এরা তালা, অনেকে তালা মারে চলে, মানে বাংলাদেশের মতো আর কি, যারা মাজারে যায় মানত করে, এখানে মানত করে। আমি আপনাদের আজকে দেখাবো হচ্ছে দুবাইয়ের মাজার, তালা চাবির মাজার। হ্যাঁ, তো আমার সাথেই থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। জি দর্শক, আমি যা বলছিলাম, হ্যাঁ আমি বলছিলাম যে এখানে হাজার হাজার তালা, এখানে এখানে তালা বন্দি কইরা চাবিটা ফালায় দিয়ে চলে যায়। এখানে দেখেন আপনি শুধু একটা একটা জায়গা না, আরেকটা জায়গায় আছে, সামনে আরেকটা জায়গায় আরেকটা ইয়ে আছে, ব্রিজ আছে, ওই ব্রিজেও দেখেন কত তালা। এখানে তো অনেকে তালা চাবি নিয়ে আসে যে মনের কেউ তার মনের বাসনাগুলো পূর্ণ করার জন্য। দেখেন পুরোটা ব্রিজ জুড়ে আপনার তালা চাবি দেওয়া পাবেন। যার যার মানত অনুযায়ী এখানে মানত করে যায় আর কি। দেখেন এখানে অ্যাকচুয়ালি এই প্রেম এরিয়াটাই সবচেয়ে বেশি। হ্যাঁ, তালা চাবির মাজারে অনেকে অনেকের নাম লেখা লেখা রেখে গেছে। হ্যাঁ, অনেকে প্রেমের চেক খাইছে, অথবা কারো প্রেমিকা বিয়ে হয়ে গেছে, অথবা কারো মনের একটা ইচ্ছা এখানে তার চিহ্নটা রেখে যায়। দেখেন এখানে হাজার হাজার তালা, যেটা খুব একটা মজাদার একটা বিষয় যেখানে একটা।